সত্যের সংগ্রাম ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রাম ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে। নদীর কলতানে হৃদয় মধুবনে, নদীর কলতানে হৃদয় মধুবনে, সেই ডাক নাড়া দেয় চেতনায়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক বিপ্লবী কোরআনে, মৃত্যুর ঘণ্টা যে জালিমের, সেই ডাক বিপ্লবী কোরআনে, মৃত্যুর ঘণ্টা যে জালিমের। দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে মজলুম, দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে মজলুম, মুক্তির দিশা তারা পেতে চায়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকে শুধু বারবার। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকে শুধু বারবার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লবে ডাকে আয়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।